জায়গায় সুন্দরভাবে ঢেলে দিলেন, ছড়াই দিলে দুই তিন ঘন্টা পর।
ওইটা হলো আলুটা ওই চোখগুলো রেখে রেখে কাটবে, কেটে ওই ইতে ভরে একটু ভিজাই আসবে।
আ- আলু ছাড়া অন্য কোনো বীজের ক্ষেত্রে?
আচ্ছা, আবার যদি মনে করেন যে আপনার ধরেন যে সরিষা বা অল্প বীজ হয়, হ্যাঁ, ওই দ্রবণটা নিলেন, নিয়ে আঙ্গুল দিয়ে মাখায় নিলেন বা নাড়লেন, নাড়লে দেখবেন যে এটা মিক্স হয়ে যাবে, গায়ের মধ্যে পড়ে যাবে। এরপর সুন্দরভাবে ছায়াযুক্ত জায়গা রেখে দিলেন, রোদে না, ডাইরেক্ট রোদে না, রেখে দিলেই দেখবেন যে ওটা আপনার শুকায় একদম ইয়ে হবে, ঝরঝরে হয়ে যাবে।
তারপর কতক্ষণ পর এটা করতে হবে?
ধানের ক্ষেত্রে হইল
এটা আপনি এটা পোটিং হয়ে গেলে আপনি যে লাগাবেন কবে তার দুই তিন দিন আগেও করে রাখতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। ধানের ক্ষেত্রে ধান যখন, হ্যাঁ, ধান যখন আপনি ইয়া করেন, সাধারণত জাগ দেয় কৃষকরা, আপনার প্র্যাকটিসের মধ্যে থাকলে এই বীজটাকে আপনি ধুইলেন, বাজার থেকে নিয়ে এসে ধরুন না রোদে দেন, রোদে দেওয়ার পর ঠান্ডা করার পর আবার বীজটাকে পরিষ্কার করেন, পরিষ্কার করার পর আপনি কি করলেন কি, এই বীজটাকে এইভাবে কোটিং করে নিলেন, মাখা নিলেন, এইভাবে করা যায়। করার পর শুকায় নিলেন, না শুকায় নিলেন, শুকায় নিলেন, সমস্যা নেই।
শুকাবো না,
নেওয়ার পর আপনি এইভাবে নাড়ে দিলেন, তিন চার ঘন্টা পর পর দেখবেন যে শুকায় যাবে বীজটা। শুকায় যাওয়ার পর তারপর আপনি কি করেন, ওই যে জাগ দেন পানিতে, তারপর আপনি জাগ দেন, ওইটা শুকায় দিলে দুই তিন ঘন্টা যখন থাকবে ওর মধ্যে খারাপ অণুজীব সে নষ্ট করবে।
ওটা কাজ।
অথবা আরেকটা করা যেতে পারে, আপনি জাগ দিলেন তিন দিন, জাগ দেন না, দুই দিন জাগ দেন, জাগ পানিটা ধানটা ওঠার পর আবার এই মাখিয়ে নিলেন, নেওয়ার পর আহ কাপড় টাপড় জাগ দিয়ে রাখেন না, হ্যাঁ, জাগ দিয়ে আপনি দুই দিন রাখতে হয় বা তিন দিন রাখতে হয়, সেটা আপনার দুই দিন না, আপনার দুই দিন আগেই দেখবেন যে একদিন দেড় দিন বা হয়তো আহ চব্বিশ ঘন্টা পরে দেখবেন যে ওটা গাছ উঠে আসবে, তখন আপনি ফেলে দেবেন। আচ্ছা, হ্যাঁ,
তাহলে আমাদের মাটির গুলো হলো, তাই না? এবার আমরা গাছও লাগাইলাম ই করে বীজামৃত দিয়ে শোধন করে, এবং আমাদের এই বীজামৃত দিয়ে শোধন করলে আমাদের যা অভিজ্ঞতা, ঠিক আছে, আপনার রাসায়নিক পেস্টিসাইড বিষ দিয়েও আমরা করেছি, আবার আমাদের এটা দিয়েও করেছি, তাতে আমাদের গুলো আল্লাহর রহমতে একশো পার্সেন্ট অঙ্কুরিত হয়েছে। এবছর আমরা করেছি। তা আমাদের এগুলো হলো। এবার গাছ হচ্ছে তলা স্প্রে দিব, আর যদি পোকায় ধরে তাহলে আছে, তার মধ্যে একটা ঔষধ, ঠিক আছে, এই একটা ঔষধ আপনি যদি বানান, এটাই যদি স্প্রে করেন তাহলে আপনার আর কোনো ঔষধ আপনার লাগবে না, একটা পাতালতার রস দিয়ে আপনি বানাতে পারবেন। এখন ইনশাল্লাহ আমরা এই বিষয়ে কথা শুনবো।
আরেকটা জিনিস
আচ্ছা,
দাদা, এর আগে এই আমরা একটু দিয়ে দিই, আপনার হাতে একটু
বীজের ক্ষেত্রে যদি
হুম,
বসেন, বসেন না, এটা বসেন।
এই জায়গায় দিয়ে দেবেন।
এই পর্যন্ত আমরা তো এখন মাটি পর্যন্ত ছিলাম, এখন আমরা মাটির উপরে আসছি, যাব আমরা। এই পর্যন্ত যদি কারো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, দাদাই উত্তর দিবে। আর এর আগে আমরা একটু ওই আমাদের সিটগুলো দিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা স্যার, আপনি বলছিলেন যে স্যার ওই যে প্র্যাকটিক্যাল নয় টাইম বা নয় গুণ বেশি ইনক্রিজ করে যখন আমরা স্পিকিতে যাব বা আমরা
এটা একটু খুলেন তো ভাই।
বন্ধ হয়ে গেছে।
বীজামৃত দিব, আপনার এক্সপেরিয়েন্সের বিষয়টা মানে চাষিরা কেমন ভাবে উপকৃত হয়েছে?
সামনে
এটা বুঝলাম। ওটা তো লাগবে।
জাহাঙ্গীর আলম ভাই, এই ভাই আমার হাতে দেন। তারপরে ফরিদ হোসেন ভাই, তারপরে মইনুল ইসলাম ভাই, তারপরে মাহবুবুর রহমান ভাই, তারপর ইব্রাহিম খলিল ভাই, কোহিনুর। আচ্ছা, ইব্রাহিম খলিল আর কোহিনুর আপনারা দুজন একসাথে আসছেন, তাই তো? আচ্ছা, অসুবিধা নেই, আপনাদের ওই তিন হাজার টাকা, ঠিক আছে, তিন হাজার। হুম। আচ্ছা, এরপরে হলো রেশমা আক্তার, তারপর শাকিল হাসান, জি আরেকটা দেন, উনি গেছেন কোথায়? আচ্ছা, গাজী মোহাম্মদ গোলাম সাদেক, এই যে। তারপরে সৈকত হোসেন সুমন ভাই, তারপরে শামসুল আলম ভাই, কাজী তহিদুল ইসলাম, গল্প উনি কালকে।